আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে শেয়ার করব আমরা যে হোয়াইট পেস্ট এবং নিউটেক্স কিভাবে বানাতে পারি। তো আমরা হচ্ছে হোয়াইট পেস্ট এবং নিউটেক্স বাজার থেকে কিনে আনি, অনেক চড়া দাম দিয়ে কিনতে হয়। তো আমরা চাইলে কেমিক্যালগুলো ঘরে নিয়ে এসে হচ্ছে কম দামে এটা আমরা পেয়ে যাব। তো চলুন কিভাবে হোয়াইট পেস্ট এবং নিউটেক্স রেডি করি। তো আমরা প্রথমত এখানে হচ্ছে একটা বাটি নিয়ে নিব। বাটিতে হচ্ছে আমাদের লাগবে পানি। তো এখানে হচ্ছে আমরা 2 চামচ পানির হিসাবটা আমি আগে দিব। তো 2 চা চামচ পানির পরিমাণে হচ্ছে আমাদের লাগবে 4 চা চামচ টিটি পাউডার এবং পানির সমপরিমাণে লাগবে এপিটন। তো এপিটনটা হচ্ছে পানির সমপরিমাণ থাকবে আর টিটি পাউডারটা হচ্ছে পানির ডাবল থাকবে। হ্যাঁ, তো হচ্ছে এখানে রেডি হবে হোয়াইট পেস্ট। তো হোয়াইট পেস্টটা আমাদের কোন কাজে আসবে বা আমরা কোন কাজের ক্ষেত্রে আমরা হোয়াইট পেস্ট ব্যবহার করব, তাই না? ওরকম একটা তো প্রশ্ন। হ্যাঁ, তো হোয়াইট পেস্টটা হচ্ছে যখন আমরা লাইট কালার কাপড়ের উপরে ডিপ কালার কাজ করব। লাইট ডিপ কালার কাজের ক্ষেত্রে হোয়াইট পেস্ট ব্যবহার করতে হবে। তো এখানে আমি 20 চা চামচ পানি নিয়েছি। তো 20 চা চামচ পানির জন্য আমরা এখানে দিয়ে দিব 40 চা চামচ টিটি পাউডার এবং পানির সমপরিমাণ এফ্রিটন। তো এখানে আমরা 20 চামচ পানি নিয়েছি। 20 চা চামচ পানির জন্য 10 চা চামচ এফ্রিটন এবং পানি এবং এফ্রিটনের ডাবল মানে দ্বিগুণ নিব আমরা টিটি পাউডার। তো আমি এখানে 10 চা চামচের মতো, সরি 20 চা চামচের মতো এফ্রিটন এখানে নিয়ে নিব। নিয়ে আমরা এটা সুন্দরভাবে ভালোভাবে নেড়ে হচ্ছে হোয়াইট পেস্ট রেডি করব, তৈরি করব। তো এভাবে হচ্ছে চামচ দিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করব। এটা ব্রাশ দিয়ে করে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আমি ব্রাশ দিয়ে করব এটা। তো হচ্ছে এটা এমনভাবে নাড়াচাড়া করতে হবে, নাড়তে নাড়তে এমন পর্যায়ে আনতে হবে যাতে করে এখানে দানাদার কোনো ভাব না থাকে, যাতে বুঝতে হবে যে এখানে গুটি গুটি কিংবা দানা দানা দেখা যাচ্ছে কিনা। যদি দানা দানা বা গুটি গুটি থাকে তাহলে কিন্তু যখন আমরা কাপড়ে ছাপটা বসাবো তখন কিন্তু এটা বেশি উঠবে বা রংটা সুন্দরভাবে বসবে না।
তো এটা আমি ব্রাশ দিয়ে সুন্দরভাবে হচ্ছে ভালোভাবে করে নিয়েছি। এখন একদম স্মুথ, হ্যাঁ, এখানে কোনো দানাদার বা গুটি গুটি কোনো ভাব নেই, এটা হয়ে গেছে। তো এটা আমরা এক সাইডে রেখে দিব। তো এই হোয়াইট পেস্টটা হচ্ছে আমরা অনেক দিন যাবত রেখে আমরা কাজ করতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, এটা আমরা এক সাইডে রেখে দিব। এখন আমরা নিউটেক্স কিভাবে রেডি করব। তো নিউটেক্স রেডি করার জন্য হচ্ছে আমাদের মূল উপাদান লাগবে হচ্ছে এখানে পানি এবং পিজি গাম। তো আমি এখানে হচ্ছে এই যে হচ্ছে পিজি গাম, এটাও আমরা যেখানে রং কেমিক্যাল ব্লকের যে রং কেমিক্যালগুলা কিনতে পাওয়া যায় সেখানে হচ্ছে এটা পাওয়া যাবে। তো যে কোনো পেজ থেকেও এটা আপনারা নিতে পারেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটা বাটিতে 1 কাপ পরিমাণ পানি নিব। তো আমাদের যে মেজারমেন্ট কাপ হচ্ছে, মেজারমেন্ট কাপ দিয়ে হচ্ছে আমি 1 কাপ পানি এখানে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে আমি এখানে 1 কাপ পানির জন্য আমরা নিব হাফ চা চামচ পিজি গাম। আর যদি আমরা বেশি করে করতে চাই সেক্ষেত্রে আমাদের হিসাবটা অবশ্যই আলাদা। হ্যাঁ, তো আমি এখানে 20 লিটার পানির জন্য 20 লিটার পানির হিসাবটা দিতে পারি। 20 লিটার পানির জন্য আমাদের ফিজি গাম লাগবে 250 গ্রাম। হ্যাঁ, আমাদের 250 গ্রাম ফিজি গাম লাগবে। তো ফিজি গামটা পানির সাথে দিয়ে হচ্ছে আমরা এভাবে চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করব। যখন আমরা বেশি করব সেক্ষেত্রে যে আমরা যে ডাল রান্না করি, ডাল রান্না করার যে ডাল ভাঙানোর জন্য যে ওটা কি বলে, ওটা দিয়ে হচ্ছে আমরা নাড়াচাড়া করতে পারি, কিংবা এরকম হ্যান্ডউইচ দিয়েও আমরা নাড়াচাড়া করতে পারি। তো বেশি আকারে করলে হচ্ছে ডাল ফারকা দেওয়ার জন্য যে আমাদের আঞ্চলিক ভাষায় ডাল ফারকা দেওয়ার জন্য যে ডাল গুটনিটা আছে ওটা দিয়েও আমরা করে নিতে পারি। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে আমরা যখন একদম নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে এক সময় দেখা যাবে এটা ঘনত্ব হয়ে যাচ্ছে। এটা আস্তে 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 প্রথমত বাতের মারের মতো হবে, তারপরে হচ্ছে একদম ক্রিমের মতো ভাব চলে আসবে। তো এটা দেখতে পাচ্ছেন একদম হচ্ছে ক্রিমি ভাবটা চলে আসছে। এটা আরও নাড়াচাড়া করে হচ্ছে আমরা একদম আমাদের কাঙ্ক্ষিত যে থিকনেসটা ওইটাই আনতে হবে। তো যাই হোক, এটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো জানি না আসলে কতটুকু বোঝাতে পেরেছি। ও সরি, আচ্ছা আমাদের নিউ টেক্সটটা কোন কাজে আসবে, হ্যাঁ এটাও তো একটা প্রশ্ন, তাই না? তো নিউ টেক্স হচ্ছে যখন আমরা লাইট কালার কাপড়ের উপরে ডিপ কালার কাজের ক্ষেত্রে, হ্যাঁ আমরা যখন লাইট কালার কাপড়ের উপরে ডিপ রঙের কাজ করব সেক্ষেত্রে আমাদের নিউ টেক্স অবশ্যই ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।